তার সংস্কৃতির দ্বারা। সুতরাং আমাদের দেশটা যদিও মুসলমানের, শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, হাজী শরীয়তুল্লাহর দেশ, সৈয়দ মরহুম ইসাহাক রহমতুল্লাহ আলাইহির দেশ, এদেশ শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহির দেশ, আল্লামা হাফিজ হুজুরের দেশ, এদেশ আল্লামা সাইদি সাহেবের দেশ। এই দেশে হওয়া দরকার ছিল ডানপন্থী সংস্কৃতি, কিন্তু দুর্ভাগ্য বামপন্থী এবং পাশ্চাত্যের মগজ ধোলাইকারী ব্যক্তিদের সংস্কৃতিতে আমরা নিজেদের স্বকীয়তা হারাতে বসেছিলাম। বাংলাদেশের যেই সকল সাংস্কৃতিক সংগঠন বা যেই সকল শিল্পী গোষ্ঠী আমাদেরকে আবার নতুন করে স্মরণ করিয়ে দিয়েছে আমরা মুসলমান, আমাদের সব কাজে ইমান, আকীদা, পরকাল থাকবে। সুতরাং সঙ্গীতের মাধ্যমে যারা তৃণমূল পর্যায়ে মানুষের কাছে এই মেসেজটা দিয়ে যাচ্ছেন আমরা মুসলমান, অন্য যে কোনো জাতিসত্তা থেকে আমরা ভিন্ন, অন্য যে কোনো জাতিসত্তা থেকে আমাদের সংস্কৃতি ভিন্ন। আমি মদিনার মোহনা শিল্পগোষ্ঠী এবং এটা যাদের হাত ধরে তার জন্ম হয়েছিল, আমি তাদের সকলকে হৃদয়ের গহীন থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। সংস্কৃতি বর্তমান পৃথিবীর অগ্রাসন মোকাবেলার জন্য সংস্কৃতি হোক আমাদের বড় একটা হাতিয়ার, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইব্রাহিম খলিল মঞ্চে ডেকে যাচ্ছি। ইব্রাহিম খলিল।